বন্ধুরা, অনেক দিনের ইচ্ছে ছিল বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে যাওয়ার, তাই টোটো করে বেরিয়ে পড়লাম, সঙ্গে গৌরাঙ্গদা। 12:30টায় মন্দির পৌঁছতেই মায়ের এক ঝলক দর্শন পাই ও তারপর মন্দির বন্ধ হয়ে যায়। শোনা যায় রাজা কীর্তিচাঁদ এই নবরত্ন মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মা সর্বমঙ্গলার মূর্তি এখানে অষ্টাদশ ভুজা ও কুষ্টি পাথরে নির্মিত। বয়স প্রায় 1000 বছর। মন্দির চত্বরে রয়েছে 5টি আরও শিব মন্দির, সেগুলো একে একে দর্শন করে নিলাম। দুপুরের ভোগ প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা রয়েছে এই মন্দির চত্বরে, যার জন্য আগে থেকে কুপন সংগ্রহ করতে হয়। এভাবে ঘণ্টাখানেক কেটে গেল আমাদের। তাই বলি, সর্বমঙ্গলা মন্দির শুধু পুজোর স্থান নয়, ইতিহাস ও আধ্যাত্মিকতার মিলনস্থল। এমন আরও ভ্রমণ কাহিনী আকারে আমার এই মিনি ব্লগ পেতে সঙ্গে থাকুন। যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।